আয়না করে কিভাবে রাখা হতো আয়না করে কিভাবে মানুষের কঙ্কাল সংরক্ষণ করে গোপন করা হতো এইভাবে না জানি কত হাজার মানুষের জান তারা করে নিয়েছে কত মানুষের রক্ত তারা নিয়েছে কত মানুষের মায়ের বুক খালি করেছে এটার হিসাব করে আজ পর্যন্ত করা যায় না এতে করে কি হয়েছে আল্লাহ পাক সুযোগ দিয়েছে দেখছে তওবা করে ফিরে আসি

ভালো কথা বিজয় হয়েছে এটা তো মুসলমানদেরকে শিক্ষা এটা দেওয়া হয় নাই এটা মুসলমানের শিক্ষা হতে পারে আমরা যে মারামারি করতেছি আর নিজেদের ক্ষমতা প্রকাশ করতেছি যখন ইলেকশন আসবে তখন কি মানুষ আপনাদেরকে ভোট দিবে মনে করতেছে হ্যাঁ ক্ষমতা না আসতেই এত ক্ষমতা থাকে আসতে কি করবে ক্ষমতা থাকলে ক্ষমতা দেখাইতে হয় না

আমাদের ব্যক্তি হিসাবে দেশের আমরা আমরারা যতগণ হিসাবে। আমাদের মাস্তৃতী বাংলাদেশ মাস্কাালি হিসাবে। আমাদের এই ৃদয়ের কথাগুলো আজকে মধ্যে বা্য পা। কথাতারা হাজিী প্রতিনির্্যার্চনের করে বিদায় আসে। আগে রক্ত দেওয়া হয় তারপরে ওই রক্ত দেওয়ার পই বিদ আসে। রক্ত এই ষোলো বছরে জনগণ দিয়েছে রক্ত ১৬ বছরে ওলামা একারাম দিয়েছে আলেম দিয়েছে মুক্তি সাপ দিয়েছে মহাদ্বেষ দিয়েছে শিশু দিয়েছে মহিলা দিয়েছে ছোট বালক দিয়েছে বৃত্ত দিয়েছে এমন কোন ব্যক্তির শ্রেণী নাই যে এই বাঙ্গালি জমিনের ভিতরে রক্ত দেয় নাই আজকে কিছু কিছু ফুটুস বের হয়ে আসতেছে কিভাবে বুক করা হতো আয়না করে কিভাবে রাখা হতো আয়না করে কিভাবে মানুষের কঙ্কাল সংরক্ষণ করে গোপন করা হতো এইভাবে না জানি কত হাজার মানুষের যান তারা করে নিয়েছে কত মানুষের রক্ত তারা নিয়েছে কত মানুষের মায়ের বুক করেছে এটার হিসাব করে আজকে চিন্তা করা যায়

এমনিভাবে শিক্ষাঙ্গন বন্ধ করে দিল চল্লিশ বছর দাওয়াতের কাজ বন্ধ করে দিল আল্লাহ এবং আল্লাহ দিনের কথা এগুলো বলা বন্ধ করে দিল সমস্ত শিক্ষা সমস্ত আদর্শ সমস্ত শিক্ষকদের কথা সমান বন্ধ করে দিল বাবা মা সন্তানকে শিক্ষা দিতে পারবে না এমন অন্ধকারের আইন পর্যন্ত এই ফেরাউন করতে বাধ্য হলো আর এই শিক্ষা বন্ধ করতে গিয়া হাজার হাজার মানুষের প্রাণ নিল চল্লিশ বছর পরে যখন সে বুঝতে পারলো যে এখন তার রব আর তার খোদা দাবি করার সময় আসছে তখন মানুষকে বুবা বানায়া মানুষকে মূর্খ বানায়া তখন নিজেকে রব দাবি করেছিলেন আর রব দাবি করতে গিয়াই এই এমন বিনোদ্য কাজ এমন নোংরা কাজ মানুষকে লক্ষ লক্ষ মানুষকে সে হত্যা করেছে তো লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে চারশো বছর পর্যন্ত আল্লাহ পাক তাকে সময় সীমা দিয়েছিলেন কিন্তু এর পরিণাম কি হয়েছে এর পরিণাম হয়েছে যারা ফেরাউনের সাথে যুক্ত ছিল ফেরাউনকে যে যেভাবে সাহায্য করেছে ফেরাউনের যত আত্মীয় বংশধর আছে ফেরাউনের যত লয়লস্কর তার যত আইন শৃঙ্খলা তার যত বাহিনী আছে সমস্ত বাহিনী নিয়ে একত্র হয়ে মহাজকান মুসা আলাইহিস সালামকে দাওয়াত করার জন্য ধ্বংস করার জন্য তখন পিছনে পিছনে ছুটল তখন সাগরের কাছে গিয়ে তখন কি হলো মুসা আলাইহিস দল পার হয়ে গেল আর ফেরাও এবং তার বংশধর সহকারে সবাই এন্যদির ভিতরে ডুববা একসাথে এক ঘন্টার ভিতরে ডুববা সব শেষ হয়েছে ঠিক তে অত্যাচারী যারা শুধু এক অংশ হয় না তার সহ গোষ্ঠী সহকারে অংশ হয়

প্রায় ষোলো বছরের অধিক নির্যাতনের পরে আলেম শ্রেণীকে ফাঁসি দিয়েছে ঠিক শুধু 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 মানুষদেরকে মিথ্যা মাত্রায় জড়িত করে মানুষের কথা বলা বাক শক্তি বন্ধ করা অধিকার হরণ করা মানুষকে নির্যাতন করা এগুলো দুনিয়ার মানুষ সহ্য করতে পারে কিন্তু আল্লাহ পাক ষোলোটি বছর সহ্য করে তাদেরকে ছাড় দিয়েছিল এতে করে কি হয়েছে আল্লাহ পাক সুযোগ দিয়েছে দেখছে তবা করে ফিরে আসি আরে মারছে তো মারো দেখছে যে সে ফিরে এসে আল্লাহ পাকের পথে আসে কিনা কিন্তু কোনোভাবে আসতে রাজি হয় নাই এজন্য আল্লাহ তাআলা এমন পরিস্থিতি তৈরি করেছে যেই পরিস্থিতিটা হুবহু ফেরাউনের সাথে মিলে গেছে ঠিক নিশ্চিন্ন হয়ে গেছে আজকে বলতে বাধ্য কেন মানুষকে অনেক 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 করে দিয়েছে কথা অনেক এই ওই বিষয় বন্ধ করে সত্য কথা বলতে গিয়ে আলেমদের অনেক চাকরি গিয়েছে সত্য কথা বলতে গিয়ে অনেক আলেম জেলখানা গিয়েছে

এটা তো ইসলাম সাপোর্ট করে এটা তো মুসলমানদেরকে শিক্ষা এটা দেওয়া হয় নাই এটা মুসলমানের শিক্ষা হতে পারে না কি শিক্ষা দিয়েছে মুসলমানকে নবীজি জানেন মক্কা বিজয় হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে যখন গেলেন মক্কার মানুষকে জিজ্ঞাসা করলেন আমার প্রতি তোমাদের কি ধারণা বলো তখন মক্কার মানুষের একটা বিশ্বাস ছিল একটা তার মধ্যে আস্থা ছিল মুহাম্মদুর

বলছে আজকে দিনের মধ্যে আজকের জন্য আজকের দিনের পরিস্থিতির জন্য তোমাদেরকে আমি কোন প্রতিশোধ নিব না আজকে তোমাদেরকে আমি maaf করে দিলাম রবের কাছে তোমরা মাফ চাও রব তোমাদেরকে maaf করে দিবে আল্লাহর پیغمبر মক্কাবাসীদেরকে বলতেন ঠিক অনুরোধ আমি আমার ভাই ইউসুফ যখন তার এগারো ভাইকে বলছিল আজকে তোমাদের কোন প্রবেশ গ্রহণ করা হবে না আমি মক্কাবাসীদেরকে বলতেছি তোমরা আমাকে 13 বছর না আর 6 বছর জ্বালাইছো 13 আর 6 বছর 19 19 বছর 20 বছর জ্বালাইছো এরপরে মক্কা যখন বিজয় হয়েছে এই 20 21 বছর জ্বালানোর পরে আমি তোমাদের কোন প্রতিশোধ আজকে গ্রহণ করব না আমি তোমাদের জন্য সব মাফ করে দিলাম

আজকে সংখ্যা লগু বিভিন্ন যারা অন্য অন্য ধর্মের আছে আমাদের বিজয় হয়েছে বিদায় এইজন্য হিন্দুদের ভি지에 গিয়ে আগুন দেওয়া যাবে না হিন্দুদের বাড়িতে গিয়া মাংচুর করা যাবে না এটা ইসলাম সাপোর্ট করে না আরেকটা কথা হলো আদর্শ দিয়া মানুষের বিজয়কে কেটে নিয়ে আসে আদর্শের ভালোবাসাদের मोहब्बतদের তোমরা এত বছর আমাদেরকে ধরেছো আজকে আমাদেরকে আমরা কিছু বলবো না প্রতিষ্ঠিত হয় না এখনো কোনো সরকার আসে না তা আমরা যে মারামারি করতেছি আর নিজেদের ক্ষমতা প্রকাশ করতেছি যখন ইলেকশন আসবে তখন কি মানুষ আপনাদেরকে ভোট দিবে মনে করতেছে

সবাই আজকে তাকে মুক্ত করে দেওয়া হলো সবাইকে মাফ করে দেওয়া হলো এই আদর্শ দেখা যদি না দেখা তাহলে এই দেশের মানুষ সব পরিবর্তন করে একশো বছর পর্যন্ত যত তন্ত্র মন্ত্রের শাসন দেখেছে সব বাদ দিয়া কোরআন সুন্নার শাসনের আশ্রয় নিতে বাধ্য হবে ঠিক না বেঠিক আজকে কোরআন সুন্নার যদি আদর্শ বাংলাদেশে চলতো

যে ইতিপূর্বে আমাদের আরেকটি দেশ স্বাধীন হয়েছে এবং সেই দেশের মধ্যে কোরআনের সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হচ্ছে শান্তি আছে নাকি অশান্তি চলতে শান্তি আছে না অশান্তি ইজ্জত আছে না তাপের বেদিন ভয় পায় কি পায় না তারও দালালি করতে হয় ঠিক ঠিক বাংলাদেশ যদি

কর্ণাধারে যখন বসবে চেয়ারে বসবে তখন দেখবেন নির্যাতন বন্ধ হয়ে যাবে চুরি বন্ধ হয়ে যাবে চিন্তাই বন্ধ হয়ে যাবে জুলুম অত্যাচার বন্ধ হয়ে যাবে অবৈধ ব্যবসা বন্ধ হয়ে যাবে মানুষের উপরে যত অধিকারের উপরে আজকে তারা অধিকার বন্ধ করে দেওয়া হচ্ছে এগুলো সব বন্ধ হয়ে যাবে সোনালী যুগ বাংলার জমিনে প্রতিষ্ঠিত হচ্ছে এজন্য আসুন আসুন কোরআনের পক্ষে কথা বলি আর বর্তমান পরিস্থিতিতে নিজের